Gym না, diet না, costly supplement না, শুধু দিনে নটা ছোট অভ্যাস বদলালেই শরীর নিজে থেকেই হিল করতে পারে। আপনি বিশ্বাস করেন? আজকে যেই রুলটা বলবো সেটা ফলো করলে পেট পরিষ্কার থাকবে, এনার্জি বাড়বে, ওজন কন্ট্রোলে আসবে, স্ট্রেস কমবে। এটার নাম থ্রি ইন্টু থ্রি রুল। ভিডিওটা স্কিপ করবেন না, কারণ শেষের দিকে আমি বলবো কারা এই রুল ফলো করবেন না। থ্রি ইন্টু থ্রি রুল কি? থ্রি ইন্টু থ্রি মানে তিনটে কাজ ইন্টু দিনে তিনবার। বড় বড় নিয়ম না, ছোট কিন্তু সায়েন্টিফিক হ্যাবিট। এই রুল বানানো হয়েছে বিজি মানুষদের জন্য, লেজি মানুষদের জন্য, আর যারা বারবার শুরু করে কিন্তু চালিয়ে যেতে পারে না তাদের জন্য। Rule one, water rule. Three glass water into three times. আমরা ভাবি দিনে আট দশ গ্লাস জল খেলেই যথেষ্ট, কিন্তু কখন খেলছি সেটা আরও বেশি ইম্পর্ট্যান্ট। মর্নিং, ঘুম থেকে উঠে তিন গ্লাস, লিভার পরিষ্কার, টক্সিন ফ্লাশ। আফটারনুন, লাঞ্চের তিরিশ মিনিট আগে তিন গ্লাস, ওভার ইটিং কমে, digestion স্ট্রং হয়। ইভিনিং, সন্ধ্যায় তিন গ্লাস, ক্রেভিং কমে, স্কিন ইমপ্রুভ। ভুল করবেন না, খাবার সাথে সাথে বেশি জল নয়। Rule two, protein rule. অনেকেই বলে আমি তো কম খাই তবু মোটা হচ্ছি। কারণ জানেন? Protein com. Three protein bites into three meals. প্রতিটা মিলে কমপক্ষে তিন বাইট প্রোটিন থাকতে হবে। প্রোটিন অপশনস: ডিম, ডাল, দই, মাছ, পনির, ছোলা বা সয়াবিন। বেনিফিটস: মাসেল লস বন্ধ, বেলি ফ্যাট কম, এনার্জি স্টেবল, সুগার ক্রেভিং কম। প্রোটিন মানে body repair. Rule three, movement rule. সবাই Gym যেতে পারে না, কিন্তু শরীর নড়ানো সবাই পারে। Three minutes movement into three times. Morning, light stretching, সূর্য নমস্কার বা নেক রোটেশন। আফটারনুন, তিন মিনিট হাঁটা, stair climbing. Night, light stretch, deep breathing. Result: blood circulation ভালো, সুগার কন্ট্রোল, স্ট্রেস রিলিজ। কারা এই রুল ফলো করবেন না? Severe kidney problem, doctor restriction থাকলে বা প্রেগনেন্সি স্পেশাল কন্ডিশন। এদের অবশ্যই ডক্টরের পরামর্শ লাগবে। মনে রাখবেন, শরীর একদিনে খারাপ হয়নি, একদিনে ভালোও হবে না। কিন্তু আপনি যদি সাত দিন এই three into three rule follow করেন, তাহলে চেঞ্জ নিজেই বুঝবেন। এই ভিডিওটা Save করুন, Family আর ফ্রেন্ডসের সাথে শেয়ার করুন, কমেন্ট করুন three into three challenge accepted.